ফরিদপুরের নগরকান্দায় 2023-24 অর্থ বছরের প্রণোদনা কর্মসূচির আওতায় নারকেল উৎপাদন বাড়ানোর লক্ষ্যে কৃষকদের মাঝে বিনামূল্যে নারকেল গাছের চারা বিতরণ করা হয়েছে। ফরিদপুরের নগরকান্দা থেকে মশিউর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
বৃহস্পতিবার 6 জুন সকাল 11টায় নগরকান্দা উপজেলা কৃষি অফিসে সুবিধাভোগী কৃষকদের মাঝে নারকেল চারা বিতরণ সম্পন্ন করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তা তিলক কুমারের সার্বিক তত্ত্বাবধানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাফি বিন কবির। এছাড়াও উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা বিতরণ কর্মসূচিতে যোগদান করেন। এ সময় 300 সুবিধাভোগী কৃষকদের মাঝে পাঁচটি করে দেশি উন্নত জাতের নারকেলের 1500 চারা বিনামূল্যে বিতরণ করা হয়। এছাড়াও সকাল 11টা 30 মিনিটে উপজেলা চত্বরে 3 দিন ব্যাপী জাতীয় ফল মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এ সময় তিনি বলেন,
দেখেন ব্যানানা ম্যাঙ্গো এটা আছে, মিয়াজাকি আমটা, এটা হচ্ছে গিয়ে জাপানের একটা আম, এটা কিন্তু প্যাকেট হয় আলাদা করে, হ্যাঁ, এটাও পর্যন্ত আছে। সন্তানকে গাছের উত্তরাধিকারীও বানান, সন্তানের কথা ভেবে বেশি বেশি গাছ লাগান, ভালো করে লাগান। এই বর্ষাকালটা আপনাদের জীবনে যাতে গাছ লাগানোর একটা মৌসুম হয়ে আসে, এই দোয়া করছি এবং একই সাথে এই ফল মেলারও শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আপনাদের সবাইকে এই ফল খাওয়ার জন্য আবেদন জানাচ্ছি।